হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, আর তো পারি না, এত উঁচু থেকে আমি উঠতে পারি? আগে আগে একটু জিরিয়ে নিই। এই শেষ সিঁড়িটা তো উঠতেই পারছি না। এই এই মেয়ে, আরে এই মেয়েটা, একটু হাতটা ধর না রে বাবা, দেখছিস না কেমন হাঁপিয়ে গেছে? ওরে এই ছুরি, একটু ধর না।
আমায় বলছেন?
তা না হলে কাকে বলছি? আরে বাবা, মন্দির দেখতে এসে যদি মরেই গেলুম, তবে অমন মন্দির বানিয়ে লাভ কি? কিরে মেয়ে, তুই কি বলিস?
হ্যাঁ, আপনি মায়ের মতো। আপনি যখন বলছেন তখন তো ঠিকই হবে।
তার মানে?
যাকগে, এখন এবার চুপ করে বসুন তো। চারদিকটা দেখুন, কি সুন্দর। এতটা পথ যখন এসেই পড়েছেন তখন সব কিছু দেখুন, ভালো করে দেখুন।
বাহ, তুই তো বেশ লক্ষ্মী মেয়ে রে। এইরকম শান্ত শান্ত লক্ষ্মী মেয়ে আমার খুব ভালো লাগে। তোর নাম কি রে? মানে সবাই তোকে কি বলে ডাকে?
আমায় সবাই টুম্পা বলে।
টুম্পা? ওমা, কি আশ্চর্য, আমার মেয়ের নামও তো টুম্পা।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো। আমি যখন টুম্পা তখন তো আমি আপনার মেয়ে হয়ে গেলাম। তা আপনার মেয়ে কোথায়? আসেনি?
না না, সে আসেনি।
ও, বিয়ে হয়ে গেছে বুঝি? কোথায় বিয়ে হয়েছে? কলকাতায় না বিদেশে?
অত শত জানি না, সে কোথায় থাকে তার খবর আমি কি করে জানব?
সে আবার কি, আপনার নিজের মেয়ে, আপনি জানেন না সে কোথায় আছে?
তা সে যদি আমাকে কোনো রকম জানান না দিয়ে চলে যায়, তাহলে তার ঠিকানা আমি জানবো কেমন করে?
ও, চলে গেছে? কেন, রাগারাগি হয়েছিল বুঝি?
এই এই, তোর এত খবর নেওয়ার কি দরকার রে? হ্যাঁ, আমি কি তোর কাছে ধার করেছি নাকি রে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন শান্ত হয়ে বসুন।
হ্যাঁ, আচ্ছা, তুই কি করিস রে মেয়ে?
আমি ডাক্তার, এই হাসপাতাল থেকে ছুটি নিয়ে 7 দিনের জন্য এখানে বেড়াতে এসেছি।
বলিস কি রে, অট্টুকুন মেয়ে আবার ডাক্তার? তা তোর বাড়ি কোথায় রে?
বাড়ি? না তো, বাড়ি নেই তো।
বাড়ি নেই? ন্যাকামি হচ্ছে। বাড়ি নেই তো থাকিস কোথায়?
আমি তো হাসপাতালের কোয়ার্টারে থাকি।
কে কে আছে রে বাড়িতে? বাবা, মা, ভাই, বোন?
না না, কেউ নেই।
ও বাবা, সত্যি তোর কেউ নেই?
হ্যাঁ, সত্যি কেউ নেই।
এ সে হচ্ছে বড় কষ্টের গো।
আপনি কিছু বললেন?
না না, তোকে কিছু বলিনি। হ্যাঁ রে, ওই দূরের বাড়িটা মসজিদ?
হ্যাঁ, ওটা মসজিদ। আর ওই যে পাশে যে বাড়িটা দেখছেন, ওটা একটা অনাথ আশ্রম, সব মুসলমান ছেলেমেয়েরা থাকে।
কি বললি? সব মুসলমান? সব? ওরে বাবা, আমি এখানে আর থাকছি না, আমি নিচে চললাম।
ওমা, সে কি, চলে যাবেন কেন?
ওসব মুসলমানদের ধারে কাছে আমি নেই। শেষকালে ছুঁয়ে টুয়ে দিলে একেবারে কেলেঙ্কারির একশেষ হয়ে যাবে।
কেন, ওরা আপনার কি করেছে?
কি আবার করবে? ওদের ছায়া মারালে সাত জন্ম নরক বাস হয়। এত লেখাপড়া শিখেছিস, এটা জানিস না?
কে বলেছে সব কথা? ভগবান আপনাকে যেমন সৃষ্টি করেছেন, মুসলমানদেরও তো সেইভাবেই করেছেন, তাই না?
ওসব জ্ঞানের কথা রাখ দেখিনি। গুরুদেব বলেছেন, তুমি বামুনের মেয়ে, বামুনের বউ, খবরদার যেন ধম্ম খুইও না, বেজাতের হাতে জলও খাবে না, ওদের ছায়াও মারাবে না।
আপনার বাড়ির সবাই এ কথা বিশ্বাস করেন?
বাড়ির সবাই, তার আবার কোথা থেকে আমদানি হলো?
কেন, আপনার বাড়িতে কেউ নেই?
না নেই। হয়েছে? এত বকাস কেন? তুই কি নিচে যাবি না আমি নিজেই নিচে চলে যাব?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু পরে যাবেন। এখন একটু বসুন তো, আপনার সঙ্গে কথা বলি, আপনার টুম্পার কথা।
কেন বাবা, আমার টুম্পার কথা না শুনলে কি তোমার পেটের ভাত হজম হচ্ছে না?
না, হচ্ছে না। কেন বলুন তো? আসলে আমিও যে টুম্পা, তাই। হ্যাঁ, এবার বলুন তো, কোথায় গেছে আপনার টুম্পা?
সে কি আমি জানি না সে আমায় জানিয়েছে? তখন আমার একটা বড় অপারেশন হচ্ছিল। টুম্পা গেছিল আমার ওষুধ কিনতে, তাড়াহুড়ো করে রাস্তা পার হচ্ছিল। ব্যাস, লরিওয়ালা ভাবল, তোর যদি এত তাড়া থাকবে আমারই বা থাকবে না কেন? সেও তাড়াহুড়ো করে লরিটা চালিয়ে দিল আমার টুম্পার গায়ে। আমি এদিকে হাসপাতালে শুয়ে শুয়ে মরণের টাইম গুলছি আর ভাবছি মেয়েটার হাতে জল খেয়ে টুক করে সঙ্গে চলে যাই। ও বাবা, ততক্ষণে জল টল না দিয়ে তিনি নিজেই সেখানে হন্টন দিয়েছেন।
আপনি আপনি এভাবে বলতে পারছেন?
তাহলে তাহলে কেমনভাবে বলবো? কেঁদে কেঁদে? না না বাবা, ওসব কান্না ফান্না আমার আসে না। আরে বাবা, ও যখন আমায় ফেলে দিব্যি চলে যেতে পারলো, শুধু ও কেন, ওর বাবাও তো তাই করলো, কবে চলে গেছে। তাহলে আমি বা শুধু শুধু ওদের জন্য কাঁদবো কেন? হ্যাঁ বল।
আপনি আপনি একটুও কাঁদেননি?
না কাঁদিনি, কতবার এক কথা বলবো? হ্যাঁ, কতবার বলবো? এখন একটু হাতটা ধর দেখিনি, আমি নিচে যাই। ওই অনাথ আশ্রমের ছেলেগুলো খেলতে খেলতে এদিক পানি তো আসছে, শেষকালে শেষকালে ছুঁয়ে দিলে সর্বনাশ হয়ে যাবে। চল না বাবা তাড়াতাড়ি, আমার বুকটা বুকটা খুব ধড়ফড় করছে।
ঠিক আছে, চলুন। কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? আসুন। আরে কি কি হয়েছে আপনার? মুখটা অমন করছেন কেন? কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে আমাকে বলুন, কোথায়? বুকে? বুকে কষ্ট হচ্ছে? হতো হাঁপাচ্ছেন।
জল জল, একটু জল।
আপনি আপনি জল চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ব্যাগের মধ্যে জলের বোতল আছে, একটু জল দে, জল দে।
আমি আমি জল দেব,
হ্যাঁ হ্যাঁ, বড্ড বড্ড কষ্ট হচ্ছে, একটু জল দে।
কিন্তু কিন্তু আমি কেমন করে জল দেব মা? আমি যে মুসলমান। এর আগে আপনার হাত ধরেই আমি খুব অন্যায় করেছি। আপনার বিশ্বাস, আপনার ধর্ম, সেটা আমি নষ্ট হতে দিতে চাই না। আমায় মাপ করুন মা। হাত বাড়িয়ে কষ্ট করে জলের বোতলটা নিয়ে আপনি নিজেই জল খান।
জলটা জলটা একটু এগিয়ে দিবি না? হ্যাঁ,
কি করে, কি করে দেব বলুন? আমি হচ্ছে মুসলমান, আমি রোশনারা, রোশনারা চৌধুরী।
তুই তো টুম্পাও রে, টুম্পাও রে, তাই না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি টুম্পা।
তবে তবে টুম্পা হয়ে একটু জল দিবি না? আমার যে বড্ড ইচ্ছা ছিল টুম্পার হাতে জল খাবো, দিবি না?
দেব মা, নিশ্চয়ই দেব। এই নিন, হাঁ করুন। হ্যাঁ, আস্তে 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 খান। হ্যাঁ, ঠিক আছে।
টুম্পা, টুম্পা, শেষকালে জল দিলি মা।
আপনি আপনি কাঁদছেন? আপনি তো কখনো কাঁদেন না।
টুম্পা চলে যাওয়ার পর আমি একটুও কাঁদিনি। ভেবেছি যেদিন ওর কাছে যাব সেদিন খুব কাঁদব, ওকে বুকের ভেতর জড়িয়ে ধরে খুব কাঁদব। আজ তো আমি আমার টুম্পার দেখা পেয়েছি, আজ আমি খুব কাঁদবো, খুব কাঁদবো।
আমি আর একবারও ভাবতে পারছি না আমার কেউ নেই।
আমি অনাথ মা, ওই আশ্রমটায় আমিও মানুষ হয়েছি। একজন ভীষণ ভালো মানুষ, তিনিও মুসলমান, আমাকে নিজের পরিচয় দিয়ে বড় করেছেন। কিন্তু আজ আমার মনে হচ্ছে আর কিচ্ছু না, কিচ্ছু না, আমি শুধু টুম্পা, শুধু টুম্পা, শুধুই টুম্পা।
এই মরেছে, এ ছুরি যে একবারে কেঁদেই সারা। অত কাঁদার কি আছে রে, মা তো তোর সামনেই বসে আছে। শোন না, আমার একটা ইচ্ছে আছে, বলবো?
বলো মা।
আমি একবার আমার টুম্পাকে বুকে জড়িয়ে ধরতে চাই রে, আমার এইটুকু ইচ্ছে আছে রে।
ধরো না মা, বুকে জড়িয়ে ধরো। জীবনে প্রথমবার মায়ের ছোঁয়া পাই। ভাগ্যে ভাগ্যে আমি টুম্পা, তাই তো এতদিন পর মা কি তা জানতে পারলাম।
টুম্পা, টুম্পা, আমার টুম্পা।
মা, মা।